সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে ভিডিওটি দেখতে পাচ্ছেন, সবাইকে Abdullah Property Service Limited পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ। আজকে আপনাদের জন্য কক্সবাজার জেলার চকরিয়া পৌরসভায় একদম নিষ্কণ্টক নির্ভেজাল বাড়ি করার উপযোগী, পাশাপাশি দোকানপাটও করার উপযোগী 4 শতাংশ জমির ভিডিও নিয়ে এসেছি, অর্থাৎ 2 গন্ডা জমির ভিডিও নিয়ে এসেছি। জমিটির তিন পাশে রাস্তা রয়েছে। এটি হচ্ছে একটি রাস্তা প্রায় 8-9 ফুটের, দেখুন আপনারা। এটি আরেকটি রাস্তা প্রায় 14-15 ফিটের রাস্তা, দেখুন আপনারা। এটি হচ্ছে আরেকটি রাস্তা প্রায় 8-9 ফুটের রাস্তা, অর্থাৎ জমিটির তিন পাশে রাস্তা রয়েছে। আপনারা চাইলে বাড়ি করার পাশাপাশি দোকানঘরও করতে পারবেন। যেহেতু জমিটির তিন পাশে রাস্তা রয়েছে, সেহেতু এখানে দোকানপাটও হবে। দেখুন আপনারা, আশেপাশে স্কুল, কলেজ, মাদ্রাসা, মসজিদ, মক্তব সহ বিভিন্ন ধরনের শিক্ষা প্রতিষ্ঠান ও ধর্মীয় প্রতিষ্ঠান রয়েছে। দেখুন আপনারা, একদম স্কোয়ার জমি। দেখুন, প্রতি শতাংশ জমির মূল্য ধরা হচ্ছে মাত্র 5 লক্ষ টাকা, গন্ডা প্রতি 10 লক্ষ টাকা আলোচনা সাপেক্ষে। দেখুন আপনারা, একদম বারার জমি, আপনারা চাইলে এক্ষুনি বাড়ি করতে পারবেন, এক্ষুনি বাড়ি করতে পারবেন, একদম বারার জমি। দেখুন আপনারা, খুব সুন্দর জমি। হ্যালো ভিউয়ার্স, এছাড়াও কক্সবাজার জেলার বিভিন্ন উপজেলায় বিভিন্ন লোকেশনে কক্সবাজার সমুদ্র সৈকত সহ চকরিয়া পৌরসভা, চকরিয়া উপজেলা সহ বিভিন্ন লোকেশনে আমাদের হাতে ছোটো বড় অনেকগুলো জমি সহ অনেকগুলো স্থাপনা রয়েছে। এসব লোকেশনে আপনাদের যে কোনো স্থাপনার ক্রয় বিক্রয়ের প্রয়োজনে আপনারা আমাদের নাম্বারে যোগাযোগ করতে পারেন। ইনশাআল্লাহ খুবই অল্প সময়ে আপনাদের যে কোনো স্থাপনা ক্রয় বিক্রয়ে আমরা আপনাদেরকে সহযোগিতা করতে পারবো। কোনো কারণে আমাদের মোবাইল নাম্বার সংযোগ দেওয়া সম্ভব না হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে মেসেজ দিয়ে রাখতে পারেন, ইমো কিংবা হোয়াটসঅ্যাপে আমাদের মোবাইলে মেসেজ দিয়ে রাখতে পারেন স্ক্রিন দেওয়া নাম্বারে, ইনশাআল্লাহ আপনাদেরকে রিপ্লাই দেওয়া হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।